নমস্কার বন্ধুরা, welcome to Ultimate English. Upcoming Clerkship main পরীক্ষার জন্য আমরা আজকে একটা Translation করব। প্রসঙ্গত বলে রাখি, আঠাশে নভেম্বর থেকে আমার একটা মক টেস্ট সিরিজ শুরু হবে। মোট সাতখানা মক টেস্ট হবে ক্লার্কশিপ মেইনকে লক্ষ্য রেখে ইংরাজির, এবং এখানে আমি প্রত্যেকের ইন্ডিভিজুয়ালি খাতা চেক করে দেব এবং যার যে ভুলগুলো রয়েছে লাইভ ক্লাসে সেগুলো ডিসকাশন করব। মোট তিরিশটা সিট রয়েছে এবং এর ফি হচ্ছে এককালীন নশো টাকা। যারা অ্যাফোর্ড করতে পারবে তারা আমাকে ওপরে দেয়া নাম্বার অর্থাৎ nine one six three two two eight two six two নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। যেহেতু ফিটা অনেকের ক্ষেত্রে একটু বেশি হতে পারে, তো তারা এই চ্যানেলে লক্ষ্য রাখবে, আমি মোটামুটি কম বেশি পুরোটাই করিয়ে দেব। হ্যাঁ, তবে হয়তো ইউটিউব চ্যানেলে ইন্ডিভিজুয়ালি খাতা চেক করাটা সম্ভব হবে না। তো চলো অ্যাজ ইউজুয়াল আমরা সবার প্রথম প্যাসেজটা পড়ে নিই। এক কৃপণ তার সব সম্পদ ভালোভাবে বাঁধল এবং তারপর বেচে ফেলল। সেই টাকায় সে একটি বড় সোনার দণ্ড কিনল, কিন্তু মনে মনে ভাবল কেউ না কেউ নিশ্চয়ই ওটা চুরি করে নিয়ে যাবে। তাই সে তার বাড়ির পেছনের উঠোনে একটি গর্ত খুঁড়ে সোনার দণ্ডটি পুঁতে দিল। প্রতিদিন ভোরে সবাই ঘুম থেকে ওঠার আগেই সে চুপি চুপি সেই জায়গায় যেত, নিঃশব্দে মাটি খুঁড়ে সোনার খণ্ডটি বের করত এবং তার দিকে তাকিয়ে থাকত। তো দেখো, এখানে পুরো প্যাসেজটাই কিন্তু পাস্ট টেন্সে রয়েছে, কারণ ফেললো বলা আছে, বাঁধলো বলা আছে, কিনলো বলা আছে, এগুলো সবই সিম্পল পাস্ট টেন্সের উদাহরণ। এবার এখানে আমাকে বেশ কিছু শব্দের ইংরাজি জেনে নিতে হবে। সবার প্রথম হচ্ছে কৃপণ। কৃপণ বলতে সবথেকে প্রচলিত যে শব্দটি ব্যবহৃত হয় সেটা হচ্ছে মাইজার। তুমি চাইলে এর অ্যাডজেক্টিভ ফর্ম মাইজারলি পার্সনও ব্যবহার করতে পারো। মাইজার হচ্ছে নাউন আর মাইজারলি হচ্ছে অ্যাডজেক্টিভ। তার সব সম্পদ ভালোভাবে বাঁধল। তাহলে বাঁধার ইংরাজি কি হবে? বান্ডেল আপ অথবা র্যাপ আপ শব্দটা ব্যবহার করতে পারো। এবং তারপর বেচে ফেললো। বেচে ফেলা ইংরেজি কি? সেল। তার মানে পাস্ট টেন্স যদি ব্যবহার করি সোল্ড হবে। সেই টাকায় একটি বড় সোনার দণ্ড কিনল। কেনার জন্য তুমি পারচেস অথবা বাই, বাই তো আর ব্যবহার করতে পারবে না, বট ব্যবহার করতে হবে। আর সোনার দণ্ডের ইংরেজি হচ্ছে বার অফ গোল্ড। কিন্তু মনে মনে ভাবলো কেউ না কেউ নিশ্চয়ই ওটা চুরি করে নিয়ে যাবে। এটাকে Translation একবারে এইভাবে করে দিতে পারো যে পাছে কেউ চুরি না করে নিয়ে যায়, তো সেক্ষেত্রে লেস্ট শব্দটা উপযুক্ত হবে। তবে মাথায় রাখবে লেস্টের সাথে শুড ব্যবহার করতে ভুলবে না। আবার লেস্টের সাথে ভি জিরো ব্যবহৃত হয়। কম্পিটিটিভে শুডটা বেশি চলে, কিন্তু লেস্ট he should go এটাও যেমন ঠিক, লেস্ট হি গো এটাও ঠিক। তবে মাথায় রাখবে হি গোজ হবে না লেস্টের পর, ভি জিরো বসবে, হি এর পরেও গোই হবে। এরপর কি বলছে?
তাই সে তার বাড়ির পেছনের উঠোনে একটা গর্ত খুঁড়ে সোনার দণ্ডটি পুঁতে দিল। তাহলে গর্ত খোঁড়া ইংরেজি কি? ডিগ আপ বলতে পারো। আর এখানে বাড়ির পেছনের উঠোন বলতে ব্যাকইয়ার্ড বা এই জাতীয় কোনো শব্দ ব্যবহার করতে পারো। প্রতিদিন ভোরে সবাই ঘুম থেকে ওঠার আগেই সে চুপি চুপি সেই জায়গায় যেত। তাহলে সেই জায়গায় যেত ইংরেজি কি? ওয়েন্ট দেয়ার বলতে পারো বা উড গো দেয়ার বলতে পারো। এইবার চুপি চুপির ইংরাজি আমরা কি করব? চুপি চুপির ইংরাজি তুমি সিক্রেটলি শব্দটা ব্যবহার করতে পারো। আর ঘুম থেকে ওঠার আগেই বলতে কিভাবে লিখবে? Before any one woke up অথবা before any one would wake up বা could wake up, এইভাবেও লিখতে পারো। নিঃশব্দে মাটি খুঁড়ে সোনার দণ্ডটি বার করত এবং তার দিকে তাকিয়ে থাকত। তাকিয়ে থাকা মানে কি? ওই একদৃষ্টে তাকিয়ে থাকা। এর জন্য চাইলে গেজ শব্দটা ব্যবহার করতে পারো। তো চলো এটার একটা অ্যান্সার আমরা করার চেষ্টা করি। তো সবার প্রথম বলছে, এক কৃপণ তার সব সম্পদ ভালোভাবে বাঁধল এবং তারপর বেচে ফেলল। তাহলে এখানে লিখলাম কি? আ মাইজারলি ম্যান। এখানে মাইজার ছাড়া নিগার্ড এই জাতীয় শব্দ ব্যবহার করতে পারো, অথবা এখানে আ মাইজারলি ম্যান না লিখে তুমি লিখতে পারো আ মাইজার। তুমি শুধু আ মাইজার লিখলেও হবে, তখন সেটা নাউন হবে। র্যাপড আপ, র্যাপড আপ মানে কোনো কিছুতে ভালো করে মোড়ানো। এখানে চাইলে তুমি র্যাপ আপের পরিবর্তে বান্ডেল আপ শব্দটাও ব্যবহার করতে পারো। তাহলে কি বান্ডেল আপ করলো? All his belongings. এখানে মাথায় রাখবে বিলঙ্গিংস হচ্ছে তোমার নাউন। এখানে যদি তুমি বিলঙ্গিং ব্যবহার করতে তাহলে তারপর একটা নাউন দিতে হতো, অর্থাৎ বিলঙ্গিং আর্টিকেল, বিলঙ্গিং থিংস ইত্যাদি ব্যবহার করতে হতো, অথবা একবারে লিখে দাও belongings. And sold them. Them মানে কি? তার যা যা ছিল সেটাকে মুড়িয়ে ভালো করে বিক্রি করে দিল। তাহলে এখানে মাইজারলি ম্যান হচ্ছে সাবজেক্ট, যেহেতু পাস্ট টেন্স তাই জন্য র্যাপ আপ, এটা হচ্ছে ভার্বের সেকেন্ড ফর্ম। কি র্যাপ আপ করলো? উত্তর হচ্ছে অল his belongings, এটা তাহলে অবজেক্ট। এবং তারপর কি বলছে? তারপর বেচে ফেললো, অ্যান্ড সোল্ড দেম। এখানে চাইলে দেন শব্দটাও ব্যবহার করতে পারো, অ্যান্ড then sold them, এইভাবেও লিখতে পারো। এরপর কি বলছে? সেই টাকায় সে একটি বড় সোনার দণ্ড কিনল। তাহলে হি বট, অ্যাকচুয়ালি হওয়া উচিত হি বাইস, কিন্তু এখানে তো কিনলো পাস্ট টেন্স, তাই বাই বট সেকেন্ড ফর্ম বসলো। He bought, he bought what? উত্তর হচ্ছে a huge bar of gold. এবং কি দিয়ে কিনলো? উত্তর হচ্ছে That money দিয়ে, তাহলে এখানে দিয়ে ইংরেজি কি হবে? উইথ। মাথায় রাখবে, দিয়ের জন্য আমরা বাইও ব্যবহার করি, আবার উইথও ব্যবহার করি। যখন ডুয়ার থাকে তখন আমরা বাই ব্যবহার করি, আর যখন ইনস্ট্রুমেন্ট থাকে সেটাকে আমরা উইথ দিয়ে লিখি। এখানে দ্যাটের জায়গায় দাও লিখতে পারো, কিন্তু স্পেসিফিক ওই মানিটা বোঝানোর জন্য that money শব্দটা বেটার যাবে। কিন্তু মনে মনে ভাবলো কেউ না কেউ নিশ্চয়ই ওটা চুরি করে নিয়ে যাবে। তাহলে এখানে দেখো ফিউচার আছে, কিন্তু এই ফিউচারটা সে কিন্তু অতীতে ভেবেছে, তাহলে এটা অতীতের ফিউচার, তার মানে উইল বা শ্যাল থাকলে তোমাকে উড ব্যবহার করতে হবে। তাহলে এখানে কিভাবে লিখলাম? তিনি মনে মনে ভাবলো বা ভাবলেন কেউ না কেউ নিশ্চয়ই ওটা চুরি করে নিয়ে যাবে, তার মানে as he thought that someone else would steal it. As he thought, as he thought মানে সে ভাবলো, এখানে চাইলে থটের পরিবর্তে আরো ভালো শব্দ হবে ফিয়ার্ড ইট, মানে সে ভয় পেল। কি ভয় পেল? That someone else মানে অন্য কেউ, উড স্টিল ইট। এখানে স্টোল তো ব্যবহার করতে পারবো না, যেহেতু ফিউচার অফ the past, তাই জন্য এখানে প্রেজেন্টে লিখলে কি লিখতাম? Someone else will steal it. এবার যেহেতু এটা পাস্ট থেকে ভাবছে তাই উইলটা উড হয়ে গেল, আর will, would, shall, should সবকিছুর পর ভার্বের বেস ফর্ম বসে, তাই জন্য স্টিল ব্যবহার করলাম। তাহলে উত্তর কি হলো? As he thought that someone else would steal it, তারপর কি? The man dug a hole. Dug a hole মানে কি? তোমার একটা গর্ত খুঁড়লো। এখানে বলা আছে না যে গর্ত খুঁড়ে সোনার দণ্ডটি পুঁতে দিল। তাহলে ডিগ আ হোল, ডিগ হচ্ছে প্রেজেন্ট ফর্ম, যেহেতু সেটাকে পাস্ট করছি, the man হচ্ছে এই ক্লজের সাবজেক্ট, সে ডাগ করলো একটা হোল, একটা গর্ত করলো, কোথায়? ইন his backyard, মানে পেছনের দিকে বা উঠোনে actually, and buried the stuff. এখানে মাথায় রাখবে স্টাফ বানান S T U F F, not A F F, সেইটার মানে তো অন্য, কর্মী স্টাফ বলতে। আর এখানে যে স্টাফ শব্দটা ব্যবহৃত হয়েছে এখানে স্টাফ বলতে বোঝায় that material. তো এক্ষেত্রে উত্তর হলো as he thought that someone else would steal it, সে যেমনটা ভাবলো যে অন্য কেউ হয়তো এটাকে চুরি করতে পারে, the man ওই মানুষটি, ডাগ আ হোল একটা গর্ত করলো, ইন his backyard তার উঠোনে, অ্যান্ড বারিড the staff অর্থাৎ সেই জিনিসটাকে পুঁতে দিল। এখানে ব্যাকইয়ার্ড মানে আমরা উঠোন ধরে নেব, ঠিক আছে। এরপর কি বলা হচ্ছে? প্রতিদিন ভোরে সবাই ঘুম থেকে ওঠার আগেই সে চুপি চুপি সেই জায়গায় যেত।
তাহলে প্রতিদিন, প্রতিদিনের ইংরেজি কি? এভরিডে। মাথায় রাখবে এভরির পর একটা স্পেস হবে, কেন? কারণ এটা হচ্ছে অ্যাডভার্ব। যদি এভরিডে একসাথে থাকতো সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ হতো। যদি তোমায় বলে এভরিডে নিউজ পেপার, তাহলে নিউজ পেপার হচ্ছে নাউন, নাউনকে কোয়ালিফাই করে অ্যাডজেক্টিভ, তাহলে এভরিডেটা অ্যাডজেক্টিভ, সেক্ষেত্রে এভরিডের মাঝখানে কোনো স্পেস থাকবে না। কিন্তু ধরো আমি বললাম I read newspaper everyday, এখানে কিন্তু রিডকে কোয়ালিফাই করছে, মানে ভার্বকে কোয়ালিফাই করছে, that is why it is an adverb. যখন এভরিডে অ্যাডভার্ব হবে তখন এভরি আর ডের মধ্যেখানে স্পেস থাকবে। তাহলে কি বলা হচ্ছে? প্রতিদিন ভোরে সবাই ঘুম থেকে ওঠার আগে, তাহলে এভরিডে বিফোর, বিফোর মানে কি আগে, any one could wake up, অর্থাৎ কেউ একজন ঘুম থেকে ওঠার আগে, মানে যে কোনো একজন, তার আগেই, কেউ পারতো না, সেই সবার আগে উঠতো, এই অর্থে ব্যবহৃত হচ্ছে। He would go to the spot, সে ওই জায়গায় যেত, সে চুপি চুপি সেই জায়গায় যেত। তাহলে এখানে চুপি চুপির ইংরেজিটা আমি লিখতে ভুলে গেছি, চাইলে এখানে সিক্রেটলি শব্দটা ব্যবহার করতে পারো, বা আরো একটা ভালো শব্দ বলছি স্টিলথলি। স্টিলথলি শব্দটাও মানে কাউকে না জানিয়ে চুপি সারে, কেউ যাতে পায়ের শব্দ না পায়, এই অর্থে ব্যবহৃত হয়। আমি লিখে দিচ্ছি। তার মানে স্টিলথলি মানে বোঝাবে গোপনে, নিঃশব্দে, এই অর্থে ব্যবহৃত হচ্ছে। লাস্ট লাইন কি বলছে? নিঃশব্দে মাটি খুঁড়ে সোনার খণ্ডটি বের করত এবং তার দিকে তাকিয়ে থাকত। তাহলে কি হবে? Then he gently dug it up and gazed at it. অর্থাৎ দেন হি জেন্টলি, জেন্টলি কেন ব্যবহার করলাম? এখানে বলা আছে না নিঃশব্দে, তাহলে নিঃশব্দের ইংরেজি কিন্তু ঠিক জেন্টলি নয়, কিন্তু এর আগে আমরা অলরেডি স্টিলথলি ব্যবহার করে ফেলেছি, তাহলে এখানে ধীরে ধীরে এই সেন্সে ব্যবহার করছি। অর্থাৎ আমাকে তো আর হুবহু অনুবাদ করতে হবে না, আক্ষরিক অনুবাদ। জেন্টলি মানে কি? একদম ধীরে ধীরে, কেউ যাতে শুনতে না পায়, কোনো রকম ব্যস্ততার সঙ্গে নয়, সেইভাবে কি করতো? ডাগ it up. এখানে ইট মানে কি? ইট মানে হচ্ছে the bar of the gold. তুমি এইভাবেও লিখতে পারো, then he gently dug the bar of the gold up and gazed at it. Gaze শব্দটার মানে এক দৃষ্টিতে একটা কিছুর দিকে বহুক্ষণ তাকিয়ে থাকা। তাহলে আজকের সেশন এই পর্যন্ত থাকলো। পরবর্তী ভিডিওতে আবার একটা Translation নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। প্রত্যেকে ভালো থেকো, সঙ্গে থেকো। ধন্যবাদ।